আসসালামু আলাইকুম ফয়সাল টেক্সটাইল ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশালি আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। আমরা চাই সবসময় আপুরা নতুন ডিজাইনে মেতে থাকুক। এত সুন্দর ড্রেস যখন দেখবেন তখন মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে, কারণ আজকের ডিজাইনটা ইন্ডিয়ান INSPIRED কালামকারী বুটিক্সের মধ্যে। কালারগুলো দেখতে পাচ্ছেন কি যে দারুণ, আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। এখান থেকে একটি কালার নিয়ে অবশ্যই পরবেন। এত সুন্দর ড্রেস যখন আসে তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর আপনারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ডিজাইনটা প্লাস হচ্ছে ফ্যাব্রিকটা মাশাআল্লাহ এত সুন্দর, আপনাদের সবারই ভালো লাগবে। বিশেষ করে নেওয়ার পরও হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন। So first of all yellow কালারটা দিয়ে স্টার্ট করলাম। দেখেন এটা হবে আপনার কামিজটা। কামিজের নেকের এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, কাজের ফিনিশিংটা দেখেন সিকোয়েন্সের সাথে এত সুন্দর করে হ্যাভি করে কাজগুলি করা থাকবে। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি নেওয়ার পরে খুব ইজিলি ড্রেসটা মেক করতে পারেন। নিচের এখানেও সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। কামিজের ব্যাক পোর্শনটা একদমই সেম থাকবে, হাতার কাপড়টাও সেম থাকবে। ডিজাইনের প্যাটার্নটা মাশাআল্লাহ একদমই ইউনিক স্টাইলে এসেছে। আর এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা এখন দেখিয়ে দিব। আর আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিব মাত্র এক হাজার টাকা করে। দেখেন এটা হবে সালোয়ারের কাপড়টা, খুব সুন্দর এখানে প্রিন্ট আপ করা আছে। অ্যান্ড যে ওড়নাটা আছে, এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা। ওড়নাটার দুটা আঁচলের সামনে এখানে কিন্তু সুন্দর কিছু এই যে পমপম যে টার্সেলগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো টোটালিটাই আমি একটু দেখিয়ে দিচ্ছি, অনেক বড়, হ্যাঁ মাশাআল্লাহ ওড়নাগুলো অনেক বড়। যারা নামাজি ওড়না খোঁজেন, কালামকারী বুটিক্সের এই ড্রেসগুলি আপনাদের জন্য একদমই পারফেক্ট হবে, কারণ হচ্ছে কাপড়টাও একদম প্রিমিয়াম মানের সুতি ফ্যাব্রিকের মধ্যে। আর যে ওড়নাটা আছে ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড়, প্লাস হচ্ছে সালোয়ারের কাপড়টাও কিন্তু প্রিন্টের মধ্যেই চলে পেয়ে যাবেন আপনারা। তো এটার যে কালারগুলো আছে, তিনটি কালার এসেছে মাশাআল্লাহ। আপনারা শুরুতে দেখেছিলেন প্রত্যেকটি কালারে খুবই সুন্দর ছিল। এখন জাস্ট আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি এক এক করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। এবং আপনারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, শুরুতেই নাম্বার দেখিয়ে দিয়েছি, সে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলেই মেক করে নিতে পারবেন। এবং যেই ওনাটা আছে দেখেন খুবই সুন্দর, সামনে টার্সেলগুলো দেওয়া থাকবে। খুবই কিউট এই ড্রেসগুলি, আপনারা যত দেখবেন ততই ভালো লাগবে। ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা।
কতটা ভালো লাগছে। এখনই এত সুন্দর লাগলে যখন বানাবেন তখন কতটা ভালো লাগবে। সো লাস্ট যে কালারটা আছে এটা হচ্ছে অলিভের মধ্যে, আপনাদের সবারই ফেভারিট কালার হচ্ছে এটা। এটা কামিজটা নেকের এখানে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে এবং কামিজের নিচে এখানে সুন্দর প্যানেল করা আছে। আর যে ওড়নার সালোয়ারটা আছে এটা ওড়নার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন অথবা অনলাইনে আমাদের যে নাম্বার আমরা শুরুতে দেখিয়েছিলাম সে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিয়ে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।